সোমবার জন্মাষ্টমী, কিন্তু আমাদের জন্মাষ্টমী হবে মঙ্গলবার। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সামনেই জন্মাষ্টমী, সোমবার জন্মাষ্টমী, কিন্তু আমাদের জন্মাষ্টমী হবে মঙ্গলবার গোস্বামী মতে। মানে সেই জন্য মঙ্গলবারের জন্য এখন শুধু তোড়জোড় চলছে, এটা কেনা ওটা কেনা, ঘরদোর পরিষ্কার করা, বাসন মাজা, সব কিছু। ওই পিছনে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সমস্ত বাসনগুলো মেজে মেজে একা একা করতে হবে, তো সেই জন্য সব কিছুই অল্প অল্প করে প্রত্যেক দিনই একটু না একটু কাজ করছি। তারপর ধুলো ঝাড়া, ঘরদোর, এই মানে দুর্গাপুজোর মতো আমাদের এই জন্মাষ্টমীতেও সমস্ত ঘরদোর পরিষ্কার করা হয়, সমস্ত ওই জন্য পরিষ্কার করছি। সেই জন্য সকাল থেকে পরিষ্কারটা করি, আর দুপুরবেলার দিকটা ওই বিকেলের দিকটা মাঝামাঝিগুলো করি, কারণ কি অনেক বাসন লাগবে। এমনিতে ঠাকুরের তো অনেক কিছুই করতে হয় জানেন জন্মাষ্টমীতে সবই। তারপরে নাড়ু, তালফুরুলি, ভাজা পিঠে, তারপরে হচ্ছে তোমার লুচি, আলু ভাজা, অনেক কিছুই হয়। তো সেইগুলো তো সব করতে হবে, প্রচুর বাসন লাগবে, সব ওই আস্তে আস্তে টুকটুক করে বাসনগুলোকে মেজে মেজে জড়ো করছি। আর তো কিছু খাওয়াবো, লোকজন খাওয়াবো, সেগুলো সকালেও খাওয়ানো হবে, আবার রাত্রেও খাওয়ানো হবে, তার জন্য একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে। থালা গ্লাস চলে এসেছে, আর কিছু আসেনি, আর চালটা চলে এসেছে। বললো যে এত তাড়াতাড়ি আনাটা ঠিক হবে না, মুদিখানা দোকানেই বলে দিল যে এত তাড়াতাড়ি মুদিখানা করবেন না, একটু পরে করবেন, যাতে সব কিছু ভালো থাকে। এখন তো বর্ষাকাল, তো নষ্ট হয়ে যাবার ভয়, ওই জন্য করলাম না, পরেই হবে। সকালবেলা এমনি ঠাকুরের ভোগ হবে, আর দুপুরবেলায় ওটা খাওয়া হবে, সকালবেলা হবে, দুপুরবেলা হবে খাওয়া দাওয়াটা। আর রাতের দিকেও নামের দল আসবে, ব্রাহ্মণ আছে, আমাদের ঘরের কজন যারা করবে তারা সব, সেই তাদের খাওয়ান দাওয়ান হবে। সেই জন্য একটা অ্যারেঞ্জমেন্ট চলছে। মানে একা যেন না হিমশিম খাই, কাউকে যদি একটু পাশে পেতাম মনে হয় ভালো হতো। তো সেরকম শক্তপোক্ত কেউই নেই, এই একাই সব কিছু করছি। ওই জন্য সব বাসনগুলো আগে মেজে মেজে রেডি করছি, কারণ দিনের দিন একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। তো এই তো হচ্ছে ব্যাপার। আজকে টিফিন হয়ে গেছে, টিফিন ছেলে নেই, ছেলে একটু বেরিয়েছে, তো ছেলে নেই বলে তো আমিও আজকে বিশেষ কিছু করিনি, রুটি আর তরকারি, আর আমার জন্য মুড়ি যেমন হয়, অন্য কিছু রান্নাও করিনি টিফিন। এইবার দুপুরে রান্না করতে যাব, কি হয় দেখি। আজকে মাছ আছে, আবার ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে, কারণ কি আমার তো কোনো নিরামিষ ফ্রিজ নেই, তো সেই জন্য ভাবলাম যে এই ফ্রিজটাকে দুদিন আগে থেকে ভালো করে, কালকে একবার করেছি পরিষ্কার, আবার একদিন পরিষ্কার করে নেবো, তারপরে সব কিছু ঠাকুরের জিনিস টিনিস রাখবো। সত্যিকারে যাদের এই পুজো আচ্চা বাড়িতে আছে, একটা নিরামিষ ফ্রিজের খুব দরকার হয়, নাহলে কি বলুন তো এই রাখতে অসুবিধে হয়। তার মধ্যে যদিও আমি ফ্রিজেতে মাছ বলতে চিলারে শুধু রাখি, আর কোনো জায়গায় কোনো আঁশ জিনিস আমার থাকে না, তরকারি আঁশপত্র এসব কিছু থাকে না, কিন্তু তবু একটা কেমন যেন মন ঘিন ঘিন করে। তারপর একটা গ্যাস ওভেন কেনা হয়েছে নিরামিষ, দেখাচ্ছি আপনাদের। এইরকম টাইপের একটা গ্যাস ওভেন কেনা হলো, এটাতে ঠাকুরের রান্না টান্না হবে, ওই জন্য। এরকম ছিল না আমার। এখন একবার গ্যাসটা মেজে নিয়েছি, কালকে একটুখানি ঠাকুরের জিনিস করব বলে মেজে নিয়েছিলাম, আবার দিনের দিন তো মাজা হবেই, আবার মেজে সেদিন তো নিরামিষ থাকবে, সব কিছু মেজে মুজে পরিষ্কার করব। চলুন তাহলে চটপট চলে যাই, আজকে রান্নাবান্না কি হয় দেখাই আপনাদের। কালকে কি সুন্দর রোদ দিল, আজকে একদম মানে মেঘ করে আছে সকাল থেকে। যাই হোক, কদিন ধরেই আমি বেশ কাচাকুচি করছি, কারণ কি ঘরদোরগুলো পরিষ্কার করতে হবে, পর্দা কেচেছি, তারপরে বিছানার চাদর কাচলাম, ছেলের ঘরের তলায় কাঁথা ছিল সেগুলো কাচলাম, বেশ কাচাকুচি করে নিয়েছি। রোদ দেখলেই আমি কেচে নিই, সেই সব কাচাগুলি হয়ে গেছে। তবে আরও কাচা আছে, প্রত্যেক দিনের তো ময়লা হয়ই, সেগুলো তো কাচাকুচি আছে। তবে আমি রোদ না দেখলে না খুব একটা কাচি না, কারণ কি ওই ঘরের মধ্যে মিলে দেবো। যদিও ওয়াশিং মেশিনের মানে নিগড়োনোগুলো খুব সুন্দর হয়, এত সুন্দর করে নিগড়ে যায় না যাতে জল খুব একটা থাকে না, তবু আমার মনে হয় যে রোদ, ওই জন্য আজকে কিচ্ছু কাচিনি, কিন্তু একদম মেঘ ঘুটে এসেছে। তো আর রান্নাবান্না দুজনে আছি বলে যে রান্নাবান্না যা ভাতে ভাত দিয়ে দেবো সে হবে না, ভাতে ভাত করা যাবে না। ফুলকপি নিয়ে এসেছিলো, কালকেও করেছি ফুলকপি, তো আধখানা আছে, ওই ফুলকপি দিয়ে একটা মাছ দিয়ে তরকারি করব, উচ্ছের তরকারি করব, আর চাল কুমড়ো এনেছে, চাল কুমড়ো হবে। এই আজকে রান্নাবান্না হবে। তো কখনোই দেখেছি দুজন থাকলে যে ভাতে ভাত করে নেবো সেটা পছন্দ হবে না, খিচুড়ি করলে ঠিক আছে। তাই আগের দিন খিচুড়ি মানে দুদিন আগে খিচুড়ি করেছি বলে আর করলাম না, ফুলকপি আছে তাও করলাম না, কারণ বা ঘন ঘন খিচুড়ি করাটা ঠিক পছন্দ হয় না ওদের। আর আমার ছেলে তো খিচুড়ি একদমই ভালোবাসে না, তো ওই জন্য খিচুড়ি আর করলাম না, এইগুলোই করবো। যেদিকে চাল কুমড়োটা কেটে নিয়েছি, চাল কুমড়ো দিয়ে এই যে নারকেলটা ছাড়াবো, নারকেল দিয়ে হবে। আর এদিকে সব রকম আনাজ নিয়ে নিয়েছি, ফুলকপি দেখি একটুখানি ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স নিয়েছি, তারপর একটু পটল আছে, পটল দিয়ে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ফুলকপি দিয়ে একটা মাছ দিয়ে তরকারি করব। আর এদিকে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজবো। খুলে দেখি সবই আনাজ একটু একটু করে আছে, ফুলকপি একটুখানি, তারপরে একটা পটল, তারপরে একটুখানি ঢ্যাঁড়স সব রয়েছে। আমি তাই জন্য ভাবলাম সব কটাই দিয়ে দিই, দুজনে খাবো তো, ওই দিয়ে একটা ঝোল মতো করে নেবো।
আর আজকে এই সামনে যে ডাইনিংটা আমার, ওপরের ওইটা তো ফাঁকা আছে, তো ওই ডাইনিংয়ের গ্রিলটা আসবে। তো খুব ভারী হয়েছে, কারণ কি আমি কাঠের ফ্রেম আর করিনি। এখানে যেমন নিচেতে কাঠের ফ্রেম আছে, ওপরে কিন্তু কাঠের ফ্রেম করিনি, দেখাচ্ছি আপনাদের। এখানে যেমন নিচেতে আমাদের কাঠের ফ্রেম করা আছে, এতে অনেক খরচা পড়েছিল জানেন তো, ওই জন্য আর ওপরে কাঠের ফ্রেম করলাম না। ওপরে পুরো এরকমই হবে, পুরোটাই গ্রিলের হবে। এই যে দেখছেন গ্রিলের, ওইটা আজকে আসবে। যে গ্রিলের মিস্ত্রি সে তো বললো 6 জন লোক লাগবে ওটা নাকি তুলতে। তো খুব ভারী হয়ে গেছে, কারণ পাল্লাগুলোও হয়েছে, তাই জন্য খুব ভারী হয়ে গেছে। তো আনতে গেছে আমার হাজব্যান্ড, 6 জন লোক নিয়েই, মানে ওদের 3 জন আছে আর আমার হাজব্যান্ড আর একজন যে ভ্যান আনবে সে। তো এক্ষুনি মানে আসছে সব, 10টার সময় যাবে বলেছিল, তো এখন তো বেজে গেছে 10:30, সব চলে গেছে। পাশের গ্রামের একটা জায়গায় বানাতে দেওয়া হয়েছিল, তো আসবে যখন আপনাদের সঙ্গে সবই দেখাবো কেমন হয়েছে না হয়েছে।
এসে গেল আমাদের গ্রিলটা, প্রচণ্ড ভারী হয়েছে, অনেকক্ষণ ওয়েট করে বসেছিলাম কখন আসবে কখন আসবে। এটার ওজন হয়েছে প্রায় 133 কেজি 250 গ্রাম, 1.5 কুইন্টাল হবে বলেছিল। সেই দুর্গাপুজোর পেছনে সেই চাঁদোয়া মতো থাকে না, ঠিক সেরকম লাগছে না। আর এখানে এসেই বসে সেটিং করছে, এই সমস্ত যন্ত্রপাতি নিয়ে চলে এসেছে, সেগুলো দিয়ে সেটিং হচ্ছে। আর যা আওয়াজ হচ্ছে না কি বলবো, মনে হচ্ছে যেন ছাদটা ভেঙে পড়ে যাবে। আমি খালি বলছি বাবা এত আওয়াজ কেন। আর এদিকে এখানে এরা ঠিক করছে, ঠিক তো মানে তুলতে গিয়ে তো ঘাম ঝরে গেছে। আমার হাজব্যান্ড তো কিছুই পারে না, কারণ তার বয়সও হয়েছে, আর এই ভারী চাগানোটা একটা শক্তপোক্ত লোক থাকলে ভালো হতো। 6 জন বলেছিল, মানে 4 জনই ধরুন, আর আমার হাজব্যান্ড তো শুধু ধরে আছে। আর এইসব একবার ওদিকে যাচ্ছি আর একবার রান্না করছি, এই করতে করতে রান্নাটাই মানে পুরো মাটি হয়ে যাচ্ছে। ধীরে সুস্থে যে বসে বসে রান্না করবো সেই দিকে একদম মন নেই, কারণ ওদিকে যেতে হচ্ছে, আমাকে 10 বার ডাকছে দেখো ঠিকঠাক হয়েছে কি না। এদিকে চাল কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম। রান্না বান্না তো আজকে দেখিয়েছি কী কী হবে না হবে, সবই দেখানো হয়ে গেছে। তো ওই সব রান্নাগুলোই করে নিচ্ছি। আর সত্যিকারের মনটাও খুব খারাপ, আরজিকর কাণ্ডে আমাদের মনটা যে এতটাই ভারাক্রান্ত হয়ে আছে চিন্তা করা না। সময় মনে হচ্ছে মেয়েটা মনে হয় বিচার পাবে না। আমরা তো একটাই চেয়েছিলাম যে আমাদের চাহিদা ছিল যে we want justice, হয়তো জাস্টিস পাবে না। জাস্টিস না পেলে কী হবে বলুন তো, সমাজে এই ধরনের মানুষের মানে প্রবণতা বেড়ে যাবে, এই ধরনের অন্যায় করার প্রবণতা বেড়ে যাবে, মানুষ আর মানে মেয়েরা বিশেষ করে সেফ থাকতে পারবে না। রাতে বেরোনো তো দূরের কথা, দিনেতেই যে কত কি হয়ে যায় তার ঠিক নেই। এই ধরনের চিন্তা মনের মধ্যে সবসময় ঘুরছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যেন কেসটা গেল ধামাচাপা পড়ে। যাই হোক, এদিকে রান্নাবান্নাও সেরে নিয়েছি, আর আজকের রান্নাগুলো দেখিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। টাটা বন্ধুরা, চলুন খেয়ে নিই তাড়াতাড়ি।